লালবাগ কেল্লা ইতিহাসের এক মহামূল্যবান নিদর্শন। ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত লালবাগ কেল্লা মুঘল আমলের এই বিস্ময়কর স্থাপন। এটি প্রায় 33 একর জায়গায় অবস্থিত এই লালবাগ কেল্লা, যেখানে রয়েছে প্রাচীন ইতিহাস, রাজকীয় স্থাপক এবং এক অনন্য সৌন্দর্য সমাহার। মুঘল সম্রাটের পুত্র শাহজাদা আজম 1678 সালে এই দুর্গের নির্মাণ কাজ শুরু করে, তবে এটি শেষ করা হয়নি। কিন্তু আজও এটি আমাদের অতীত এবং মূল্যবান নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে। পুরো এলাকা জুড়ে জড়িয়ে আছে মুঘল স্থাপনের অসাধারণ নিদর্শন। লাল ইটের তৈরি এই কেল্লার দেওয়ালগুলো একসময় শত্রুদের আক্রমণ থেকে বাঁচার জন্য ব্যবহার করা হতো। এখানে রয়েছে সুন্দর শাহী মসজিদ, যেখানে মুঘল শাসকরা নামাজ আদায় করতেন। রয়েছে দিঘি, যেখানে তৎকার সময়ের ব্যবহার করার জন্য পানি সংগ্রহ করা হতো। এখানে আরও রয়েছে পরি বিবির সমাধি, যা কেল্লার অন্যতম প্রধান আকর্ষণ বলা হয়। পরি বিবি ছিলেন মোগল সম্রাট শাহজাহানের আপন প্রিয়জন। তার স্মৃতিতে এই সম্রাটটি নির্মাণ করা হয়েছে। কেল্লার ভিতর রয়েছে এক মিউজিয়াম, যেখানে সংগ্রহ করা হয়েছে মোগল সম্রাটের অস্ত্র, পোশাক এবং আরও চিত্রশিল্প। এই কেল্লার সবচেয়ে সুন্দর দিক হলো এখানে খোলা পরিবেশ, সবুজ মাঠ বসে ইতিহাসে অনুভব করা যায়, যা ছবির মতন করে তোলা ধরা হয়েছে। এখানে প্রবেশ করতে চাইলে টিকিট কাটতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য 20 টাকা, শিক্ষার্থীদের জন্য 10 টাকা, বিদেশিদের জন্য 100 টাকা। ইতিহাস আর সৌন্দর্য মিশেল করে চাইলে একসাথে লালবাগ কেল্লায় আসতে হবে। এখানকার প্রতিটি দেওয়াল লুকিয়ে আছে এক অন্যতম গন্তব্য। আপনি যদি লালবাগ কেল্লা আসতে চান তাহলে কিভাবে আসবেন তা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই ডিসক্রিপশনটা চেক করবেন।